দেখেন, এটা ভবিষ্যতে দেখা যাবে। তাছাড়া এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন এই সরকারের মধ্যে আছেন, বিশেষ করে তারা দেখছেন বাংলাদেশের সেন্টিমেন্ট কোথায় যায়, বাংলাদেশের মানুষের রায়গুলো কোথায় যাচ্ছে, তারা জনগণের সাথে আছেন, জনগণের সাথে কথা বলছেন। সেদিক থেকে লক্ষ্য করলে আমরা বোঝা যায় বাংলাদেশটা খুব সুন্দরভাবে চলবে। শুধু ডক্টর ইউনূসের মাধ্যমে চলবে সেটা নয়, বাংলাদেশের মানুষ যেটা চায় সেটাই চলবে এবং সেটাই তারা করতে বাধ্য এবং সেভাবেই তারা চলতেছেন। দলবল নির্বিশেষেই সুন্দর একটি কমিটি গঠন হয়েছে। এই কমিটি গঠনের মাধ্যমে আমরা মনে করি বাংলাদেশটার নতুন একটা রূপ পাবে, আশা করি ইনশাআল্লাহ। এটা তো বাংলাদেশের জন্য বিশাল একটি গর্বের বিষয়। এই প্রথম বাংলাদেশে কোনো ওলামায়ে কেরামের মধ্য থেকে এই প্রথম একজন সরকারে এসছেন, প্রথম সরকারে এসছেন। এটা তো খুবই ভালো, শুধু ওলামায়ে কেরামদের জন্য ভালো না, পুরো জাতির জন্য ভালো। জাতির একটা পথ প্রদর্শক হিসাবে আমরা তাকে আইডল মনে করি এই বাংলাদেশের সরকারের জন্য। এটা আমরা অনেক শুকরিয়া জ্ঞাপন করছি রাব্বে কারিমের দরবারে যে এত সুন্দর জ্ঞানী মেধাবী একজন লোককে সরকারে আনার জন্য। আমরা খুবই এটার জন্য সবাই শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ।